শুধু দর্শক, আমরা আজ এসেছি বাংলাদেশ জনতা পার্টির কেন্দ্রীয় অফিস এবং বাংলাদেশ জনতা উলামা পার্টির কেন্দ্রীয় নেতা, ওনার বিশেষ সাক্ষাৎ আমরা গ্রহণ করছি। বিশেষ করে ধারাবাহিকভাবে ওনাদের যে কাজগুলো আমরা করে থাকি তার ধারাবাহিকতায় বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে দেশের যে অবস্থা এবং দেশ কিভাবে সামনে এগিয়ে যাবে এই বিষয়ে উনি কিছু বলবেন। আপনার নাম পরিচয় দিয়ে বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আমার নাম মাওলানা মোহাম্মদ আবু হানিফ। আমি ঢাকা শেরে বাংলানগর মসজিদুল আবদিন কেন্দ্রীয় জামে মসজিদের খতিব এবং বাংলাদেশ ওলামা পার্টির চেয়ারম্যান, বাংলাদেশ জনতা পার্টির সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে কথা বলতেছি। আল্লাহ তাআলা কোরআন শরীফের ভিতরে বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খাইর ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে, হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ মুহূর্তের ভিতরে বাদশাকে ভিখারি করে দেই, ভিখারিকে বাদশাহী দান করি, বহু সম্মানের মালিক তার মুহূর্তের ভিতরে বেইজ্জত করে দেই, সাধারণ একটা লোকের সাধারণ সম্বোধনা জানায়া বহু সম্মানের মালিক করে দেই। আল্লাহ তাআলা আরো বলছেন, কুল জাআল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। সত্য সত্য যখন উদ্ঘাটিত হয়, বাতিল তখন পলায় বেড়ায়। প্রিয় দেশবাসী, বর্তমান বাংলাদেশ, বাংলাদেশের এই প্রেক্ষাপট, আমরা এখন বাংলাদেশের ক্লান্তি লগ্নে ছাত্রদের এই আন্দোলনে বাংলাদেশের আল্লাহ তাআলা এই দেশের সকল মানুষকে, ছাত্ররা, স্কুল কলেজের ছাত্র, মাদ্রাসার ছাত্র, সকল আলেম ওলামা, সর্বশ্রেণীর জন জনগণ এই স্বৈরাচার সরকারকে উৎখাত করার জন্য সবাই মাঠে নেমেছে। আল্লাহ বলেছেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। সারা দুনিয়া হো মুখালিফ কুছ নাহি নুকসান হ্যায়, গম নাহি কুছ ডর নাহি কুছ জব রহমান হ্যায়। তোমরা ভীত হইও না, ভয় পাইও না, অবশ্যই তোমাদের বিজয় হবে যদি তোমরা মুমিন হও। আল্লাহ বলেছেন, মুহূর্তের ভিতরে বাদশাকে ভিখারি করে দেন। এই যে স্বৈরাচার সরকার পতন হইল, ছাত্রদের অর্থাৎ বাংলাদেশের সকল শ্রেণীর লোকের আন্দোলনে এই দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন শেখ হাসিনা, স্বৈরাচার শেখ হাসিনা, মানুষের শত্রু, জাতির শত্রু, সে কত মানুষকে হত্যা করেছেন, কত মানুষকে গুম করেছেন, আয়না ঘর করে সেখানে কত মানুষকে সে হত্যা করেছেন, কত জ্ঞানী গুণীদেরকে হত্যা করেছেন, মিডিয়ারদেরকে হত্যা করেছেন, কত মায়ের কোল খালি করেছেন, কত স্বামীকে স্ত্রীকে স্বামী হারা করেছেন, কত সন্তানকে বাপ হারা করেছেন, মা হারা করেছেন।
আইন গুম করে
এই জন্য আল্লাহ বলেন, বন্দা যখন ক্ষমতা পাইয়া যখন ক্ষমতার অপব্যয় করে, আল্লাহ তাআলা বন্দার ক্ষমতায় চ্যুত করে দেন। এর আমার প্রিয় দেশবাসী, এই মুহূর্তে আমাদের মাঝে যিনি এসেছেন ডক্টর ইউনূস, উনি বাঙালি জাতির জন্য রহমত, আল্লাহ তাআলা ওনাকে পাঠাইছেন। উনি অত্যন্ত সারা বিশ্বের ভিতরে একজন ব্যক্তিত্ব, যিনি নোবেল পুরস্কার বিজয়ী, পুরস্কার প্রাপ্ত। ওনার দ্বারাই বাংলাদেশে শান্তি আসবে। ওনার সাথে যারা আছেন, যারা সেই উপদেষ্টা মণ্ডলীগণ যারা আছেন, সবাইকে বলবো, এই দেশে যেন হানাহানি, মারামারি, এই দেশে কাটাকাটি, মানুষ হত্যা যে আর কোনোদিন না হয়, বাঙালি জাতি যে শান্তিতে থাকে। দেখেন আজকে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাগুলি এখন পানিতে প্লাবিত, ঘর বাড়ি সব ডুবে গিয়েছে।
কষ্ট,
পার্শ্ববর্তী আমাদের ইন্ডিয়ার শত্রু যারা, এই জন্য আল্লাহ রসুল বলছেন, আল কুফরু মিল্লাতে ওয়াহিদা, কাফেররা কোনোদিন মুসলমানদের ভাই হইতে পারে না, জাতীয়তাবাদে তাদের দল এক, তোমরা তাদেরকে বন্ধু বলিও না। আজকে পানি ছেড়ে দিয়ে স্বৈরাচার সরকার যাওয়ার পর থেকেই এই বাঙালি জাতির উপরে পানির ঢল দিয়ে আজকে এসে কুমিল্লা, ফেনী সহ নোয়াখালী সহ ভোলা বিভিন্ন দেশ আজকে প্লাবিত, মানুষ না খেয়ে মরতেছে।
বিভিন্ন দেশ তলায়
এই যে আমাদেরকে কষ্ট দিচ্ছে, এই জন্য প্রিয় দেশবাসী আমরা সচেতন থাকব।
কষ্টে
আমাদের দেশের উপরে যেন কোনো হানা আসতে না পারে, আমাদের দেশের উপরে যেন কোনো রকমের কোনো রকমের কোনো বালা মুসিবত না আসে, কোনো রাষ্ট্রের থেকে আমাদের দেশের উপরে চাপ না আসে, এই জন্য আমরা সেদিকে সতর্ক থাকতে হবে।
বালা বালা মুসিবত না
পাশাপাশি ছাত্র বন্ধুরা যারা এই দেশকে নতুন করে স্বাধীন করেছেন, যাদের স্বাধীন হয়েছে, যারা শহীদ হয়েছেন এই দেশ স্বাধীন করার জন্য, আমি তাদেরকে তাদের জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন তাদেরকে শহীদের মর্তবা দান করেন।
নতুন করে স্বাধীন করে আমরা আমিন আমিন।
এবং যারা অসুস্থ, যারা আহত আছেন, যারা চিকিৎসাধীন আছেন, আল্লাহ তাআলা তাদেরকে যেন অচিরে সুস্থ করে দেন।
আল্লাহ তাআলা সুস্থ করে সুস্থ করে
প্রিয় দেশবাসী, আমরা এখন বাংলাদেশের প্রতি সকল বিশ্বের সমস্ত রাষ্ট্রগুলি তাকাই আছে, বাংলাদেশের মানুষের দুঃখ হয়, কষ্ট, আল্লাহ তাআলা যেন রহমতের দরজা খুলে দেয় দেশের মানুষের জন্য।
আমিন আমিন।
খাস করে আমাদের দেশে এখন যেভাবে পরিচালিত হয়েছে, আমাদের দেশে যারা এই যে সেনাবাহিনী, পুলিশ বাহিনী যারা আছেন, সেনাবাহিনীরা এখন ভালো কাজ করতেছেন দেশের মানুষের জন্য, দেশের মানুষের উপকারের জন্য।
ডাক্তার ইউনূসের জন্য দোয়া। অনেক ভালো
এখন বন্যা দুর্গত এলাকা যে তারা সাহায্য দিচ্ছেন, মানুষকে ধরে ধরে আশ্রয় কেন্দ্রে নিচ্ছেন। এই যে একটা সেনাবাহিনীদের এই যে একটা এই, এই যে একটা এই মনের এই ইয়ে মনের তামান্না, এই যে মানুষের খেদমত করা, আমরা এই দেশের সেনাবাহিনীদেরকে ধন্যবাদ জানাই।
খেদমত, মানুষের খেদমত,
এই দেশের সেনাবাহিনীদেরকে আমরা মোবারকবাদ জানাই, তারা যেন সুষ্ঠুভাবে এই দেশকে পরিচালনা করতে পারে।
তাদের জন্য দোয়া করি।
আমি এই জন্য বলবো আল্লাহ তাআলা যেন তাদের উপর রহমত দান করেন।
আমিন আমিন।
পাশাপাশি এই দেশের মসজিদ মাদ্রাসা,
এবং ডাক্তার ইউনূসের জন্য আমরা দোয়া করব,
সংক্ষেপ করে দেন, শেষ করে দেন।
মসজিদ মাদ্রাসা বিভিন্ন জায়গায় যেখানে ধর্মীয় প্রতিষ্ঠানগুলি আছে, সকল প্রতিষ্ঠানদের দিকে যেন এই আমাদের বর্তমানে সরকার ডক্টর ইউনূস সাহেব, আমি একটা জিনিস শুনে অত্যন্ত খুশি হলাম, ডক্টর ইউনূস সাহেব এই এক তারিখ থেকে বাংলাদেশের সকল মসজিদ মাদ্রাসার কারেন্ট বিল ফ্রি করে দিয়েছেন।
খেয়াল দেয়। মাফি বিদ্যুৎ। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমরা দোয়া করবো আল্লাহ তাআলা ওনার নেক হায়াত দান করেন এবং ওনাকে সুস্থ রাখেন এবং এই বাংলাদেশের সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দান করেন।
হায়াত হায়াত বাড়াই দেয়। আমিন আমিন।
আমি সবাইকে মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
দারুণ হয়েছে।